বৃদ্ধাশ্রমে এসে গত 2 বছরের মধ্যে প্রায় কয়েক লক্ষ টাকা উপার্জন করেছেন বৃদ্ধা অনুরাধা দেবী। কিন্তু কিভাবে এই অসাধ্য সাধন হয়েছে সেই গল্পটাই আপনাদেরকে আজকে বলবো। আমি অনুরাধা দাস, এই বৃদ্ধাশ্রমে এসেছি আজ 3 বছর হয়ে গেল। তবে এই 3 বছরের মধ্যে আমার অবস্থার আমূল পরিবর্তন হয়েছে। একটা সময় যে বৃদ্ধা মাকে ছেলে বৌমারা দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছিল, আজ সেই বৃদ্ধা মা অর্থাৎ আমি অনুরাধা গত 2 বছরে প্রায় কয়েক লক্ষ টাকার মালিক হয়েছি। এখন এই বৃদ্ধাশ্রমের 50% শেয়ারের মালিক আমি। শুধু এখানে বাস করা বৃদ্ধ বৃদ্ধারা নয়, আমার মতো অনেক অসহায় বৃদ্ধ বৃদ্ধা রয়েছেন যাদের ছেলে বৌমারা তাদেরকে বাড়ির থেকে তাড়িয়ে দূরে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়েছেন। আজ আমি তাদের কাছেও একজন আইডল হিসেবে পরিচিত। কিভাবে আমি এই বৃদ্ধাশ্রমে এসে এই গত 2 বছরে কয়েক লক্ষ টাকা উপার্জন করেছি সেই ঘটনাই আজকে আমি খুলে বলবো আপনাদেরকে। তাহলে প্রথম থেকেই শুরু করি। আমার নাম অনুরাধা দাস, বয়স 62। আমার স্বামী নেই, বেশ কয়েক বছর হলো তিনি মারা গেছেন। আমার 2 ছেলে, বড় ছেলে চাকরি করে, ছোট ছেলে বেকার, টুকটাক কাজকর্ম করে নিজের সংসার চালায়। 2 ছেলের পক্ষ থেকে দুটো নাতি রয়েছে। 2 ছেলে, 2 বৌমা আর 2 নাতিকে নিয়ে আমার ভরভরন্ত সংসার। আমার স্বামী যখন বেঁচে ছিলেন তখন বেশ ভালোভাবেই সংসার চলত। বাজারের মধ্যে আমার স্বামীর একটা ছোটখাটো ব্যবসা ছিল। স্বামীর মৃত্যুর পর ছোট ছেলে সেই ব্যবসাটা দেখে এখন। বড় ছেলের সময় নেই, সে সরকারি কেরানি। সকাল 10টায় অফিসে যায় আর বিকেল 4টায় ফেরে। সব কিছু মোটামুটি ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে আমার এই সুখের সংসারে কার যেন নজর লেগে যায়। ছোট ছেলে তার বাবার বিজনেসটা ঠিকমতো সামলাতে পারছিল না। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে মাঝে মাঝেই বচসা লেগেই থাকত। ছোট ছেলে যেহেতু একটু কম রোজগার করে, তাই সংসারের বেশিরভাগ খরচটাই বহন করতে হয় বড় ছেলেকে। আর এর মাধ্যমেই শুরু হয় অশান্তির প্রথম ধাপ। দুই ছেলে আমাকে দিয়ে জোর করে তাদের বাবার সম্পত্তি দুই ভাইয়ের নামে লিখিয়ে নেয়। তারপর একটা সময় ভাই ভাই দুজনে আলাদা হয়ে যায়। দুই ছেলেই স্ত্রী সন্তান নিয়ে আলাদা আলাদা সংসার শুরু করে। এদিকে আমার হয়েছে জ্বালা। কথায় আছে ভাগের মা গঙ্গা পায় না, আমারও খানিকটা সেরকমই অবস্থা। আমার কোনো রোজগার নেই। আমার স্বামী যেহেতু চাকরি করতেন না, তাই আমার কোনো পেনশনও নেই। বৃদ্ধ ভাতা দরুন কয়েকটা টাকা হাতে আসে, তবে সে আর কটা টাকা, তা আমার নিজের ওষুধের পেছনেই চলে যায়। মাস গেলে সংসারে আমি কোনো টাকাই দিতে পারি না। যদিও আমার দুই জোয়ান ছেলে ভালো রকম রোজগার করে সংসারটা চালাচ্ছিল এতদিন, আমার টাকার কোনো প্রয়োজনই হতো না তাদের। কিন্তু এখন যেহেতু ভাগাভাগির সংসার, তাই আমি কার কাছে থাকব বা আমার খরচপত্র কে বহন করবে সেই নিয়ে দুই ছেলে বৌমার মধ্যে বচসা শুরু হয়। আমি একজন 62 বছরের বৃদ্ধা। এই বয়সে লোকের বাড়িতে কাজ করে ছাড়া নতুন করে আমার আর রোজগারের কোনো উপায় নেই।
দুই ছেলে বৌমা মিলে ঠিক করল আমাকে নিজেদের কাছে 6 মাস 6 মাস করে রাখবে। প্রথমে ভেবেছিলাম তাও ঠিক আছে, বাড়িতে দুজনের কাছে 6 মাস করে থাকতে তো পারবো। দুই ছেলের এমন সিদ্ধান্তের পর বড় ছেলের কাছে কেবল 6 মাস থাকার সৌভাগ্য আমার হয়েছিল। ছোট ছেলে আমাকে আর নিয়ে যায়নি, তার আগেই এই বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। বড় ছেলের কাছে সেই 6 মাস থাকার যে তিক্ত অভিজ্ঞতা আমার হয়েছিল, তাতে করে ছোট ছেলের কাছে গিয়ে আর সেই অভিজ্ঞতার পুনরাবৃত্তি করতে চাইনি। মনে মনে বৃদ্ধাশ্রমে এসেই খুশি হয়েছিলাম তখন। দুই ছেলে মিলে একদিন সিদ্ধান্ত নিল বৃদ্ধা মাকে নিজেরা 6 মাস করে করে নিজেদের কাছে রাখবে। প্রথমে কার কাছে থাকবো সেটা নিয়েও প্রথমে অশান্তি শুরু হয়েছিল। তখন ছোট ছেলে বলেছিল প্রথম 6 মাসের দায়িত্বটা বড় ছেলেই নিক, শেষের 6 মাস না হয় আমার কাছে থাকবে। দেখলাম বড় ছেলে এতে আপত্তি করেনি, হয়তো ভেবেছে 6 মাস তো রাখতেই হবে, এতে আগে কি আর পরে কি। বাড়ির মধ্যেই একটি পাঁচিলের মাধ্যমে দুই ছেলের বাড়ি আলাদা হয়ে যায়। দুজনের আলাদা আলাদা রান্নাঘর, দুজনের বাড়িতে ঢোকার আলাদা আলাদা গেট। বড় ছেলের কাছে যখন থাকতে শুরু করলাম তখন ছোট ছেলের দিকের গেট বন্ধ। তাদের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে জানার কোনো উপায় ছিল না আমার, কারণ ছোট বৌমা তখন আমার সঙ্গে কোনো রকম কথাবার্তাই বলতো না। দোকানটাও দুই অংশে ভাগ হয়ে যায়। ছোট ছেলে যেহেতু চাকরি করে না আর দোকানটাও যেহেতু ভাগ হয়ে গেছিল, তাই ছোট ছেলের সংসারে একটু টানাপোড়েনটা বেশি। সে তুলনায় বড় ছেলের সংসারে অনেকটাই সচ্ছলতা ছিল। কিন্তু বড় ছেলের এই সচ্ছলতার বেশিরভাগ অংশই খরচ হতো বড় বৌমার বাপের বাড়ির লোকেদের ওপরে। বাড়ি ভাগ হয়ে যাওয়ার পর বেশিরভাগ দিনই দেখতাম বড় বৌমার বাড়ি থেকে কেউ না কেউ আসা যাওয়া লেগেই থাকত। যদিও এতে আমার কোনো আপত্তি হওয়ার কথা নয়, কিন্তু আপত্তিকর তখনই হলো যখন বড় বৌমার মা এসে বড় বৌমার কানে প্রতিদিন কুমন্ত্রণা ঢালত। তার কথায়, আমাকে দুই ভাই মিলে বাড়িতে রাখার সিদ্ধান্তটা কেন নিয়েছে, কেন তারা আমাকে আগেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়নি? এই বৃদ্ধা মাটার বোঝা এতটাই ভারী যে বড় ছেলের সমস্ত সম্পত্তি নাকি আমার পেছনেই খরচ হয়ে যাচ্ছে। তাই বড্ড চোখে লাগছিল বড় বৌমার মায়ের। ধীরে ধীরে মায়ের কুপরামর্শে বড় বৌমার মন আরও বেশি বিষাক্ত হয়ে উঠল আমার ওপরে। বড় ছেলে সকাল হলেই কাজে বেরিয়ে যেত, ফিরত সেই সন্ধ্যার সময়। সারাদিন বাড়িতে বড় বৌমা এবং তার পরিবারের কেউ না কেউ বাড়িতে উপস্থিত থাকত, আর আমার পেছনে সারা দিন খিটিরমিটির লেগেই থাকত। একদিন সকালবেলায় বড় বৌমার রুমের পাশ দিয়ে যেতে যেতে শুনলাম বড় বৌমার মা বড় বৌমাকে বলছে, হ্যাঁ রে সুমি, তোর শাশুড়ি বৃদ্ধ ভাতার পেনশনটা কাকে দেয়, বড় ছেলেকে নাকি ছোট ছেলেকে? সুমিত্রা ওরফে সুমি, আমার বড় বৌমা বলল, পেনশন আর কটা টাকা পায়, 1000 টাকা বোধ হয়।
তা সেটা বড় ছেলেকে দিয়েছে বলে কখনো তো শুনিনি। ছোটোর তো রোজগার কম, দেয় হয়তো ছোটকেই। বড় বৌমার মা তখন বড় বৌমাকে বলল, বাহ, কত সুন্দর সহজ করে বললি কথাটা তুই। তোর কাছে খাবে, পড়বে, থাকবে, আর টাকাটার বেলায় ছোট ছেলে নেবে? এ কেমন তোর কথা বলতো বাপু। আমার বাবু বিষয়টা ঠিক বলে মনে হচ্ছে না। তোর শাশুড়িকে একবার কথাটা বলিস। ওই ভদ্রমহিলাকে মোটেও আমার সুবিধের বলে মনে হয় না। ওনার আবার হাত টানেরও স্বভাব আছে মনে হয়। এই তো কালকেই দেখলাম তোর ছোট দেওরের ছেলে ঠাম্মা ঠাম্মা করে এদিকে এসেছে, অমনি আদর করে ভালোবেসে ফলের ঝুড়ি থেকে দুটো আপেল দুটো কলা নাতির হাতে ধরিয়ে দিয়ে বলল, চুপি চুপি পালা এখান থেকে। ভেবেছে কেউ দেখেনি। আমি সব লক্ষ্য করেছি। ভাবলাম ওনাকে তখনই বলি, তারপরে ভেবে দেখলাম ওনাকে বলে লাভ কি। ওনার যদি এরকম হাত টানের স্বভাব থাকে, দেখবি আরও কত কিছু পাচার হয়ে গেছে তলে তলে ও বাড়ি। তাই আগে থাকতে তোকেই সাবধান করছি, বাড়ির জিনিসপত্র একটু সামলে রাখবি, গুনে গেথে মাপ করে রাখবি সমস্ত কিছু, নইলে দেখবি তলে তলে সব পাচার হয়ে যাচ্ছে দিনকে দিন। তোকে ভোলা ভালা পেয়ে তোর শাশুড়ি সব কিছু দিয়ে আসবে ছোট ছেলের বাড়িতে। মামের কথা শুনে আমার সেদিন খুব খারাপ লেগেছিল। নিজের ছেলের টাকায় কেনা দুটো ফলমূল আমি নিজের নাতির হাতে তুলে দিয়েছি, এটুকুও আমার অধিকার নেই। আজ আমার বাড়িতে বসে আমার ছেলের টাকায় কেনা সমস্ত কিছুর অধিকার নাকি আমার বৌমার মায়ের। সত্যি এই দিনটা দেখাও বাকি ছিল আমার। কখন যে চোখের কোণে অজান্তে জল চলে এলো বুঝতে পারিনি। মামের কথা তখনও বন্ধ হয়নি। বড় বৌমা বলল, তুমি ঠিক বলেছ মা, দাঁড়াও আমি এবার থেকে বুড়িকে নজরে নজরে রাখব। সত্যিই তো, চুরি করে করে যদি ও বাড়ি সব পাচার করে দেয় তাহলে আমরা খাবো কি? দাঁড়াও, আজকে তোমার জামাই আসুক বাড়িতে, আমি সব বলবো। অতই যদি ছোট ছেলেকে মায়া, তাহলে ছোট ছেলের বাড়িতে গিয়ে থাকুক না, আমরা তো আর আপত্তি করিনি। বেশিক্ষণ দাঁড়িয়ে আমি আর এই কথাগুলো সহ্য করতে পারছিলাম না। গায়ে কাঁটার মতো বিঁধছিল কথাগুলো। সেদিন সন্ধেবেলা বড় ছেলে বাড়ি ফেরার পর বড় বৌমা তার কাছে গিয়ে নালিশ জানালো আমার নামে। সারাদিন বাইরে খেটে খুটে এসে বড় ছেলেরও মাথা যেন গরম হয়েছিল। মা বলে আমাকে আর কোনো মান্যতা দিল না। বউয়ের কথা শুনে আমাকে যা নয় তাই বলে অপমান করল। শেষকালে চোর বলতেও মুখে বাঁধল না তার। সেদিন রাত্রিবেলা আমার গলা দিয়ে আর ভাত নামল না। বড় ছেলের বাড়িতে এই অশান্তির রেশ ছোট ছেলের বাড়িতে গিয়েও পৌঁছালো। ছোট বৌমা বাড়ি বয়ে এসে সেই ফলমূল ফেরত দিয়ে বলল, দেখুন মা, আমরা আপনার কাছে কোনো রকম সাহায্য চাইনি। শুধু শুধু এই দু একটা ফলমূল দিয়ে আমাদেরকে ভিখিরি বানিয়ে আপনার বড় ছেলের কাছ থেকে আমাদেরকে গালিগালাজ খাওয়াবেন না। মনে মনে ভেবে দেখলাম ঠিকই বলেছে ছোট বৌমা, এই দুটো আপেল আর দুটো কলার জন্য আমাকে যে এত গালিগালাজ শুনতে হবে এটা আমি স্বপ্নেও কল্পনা করিনি। ছেলেগুলো বড্ড পর হয়ে গেছে আমার। বাড়ির কোনো বিষয়েই আমার আর হস্তক্ষেপ চলে না। এমনকি রান্নাঘরে গিয়ে নিজে বেড়ে খাবার অধিকারটুকু আমার আস্তে আস্তে হারাতে বসল। রান্নাঘরে ঢুকতে গেলে বৌমার মা এসে বাধা দিয়ে বলতো, বেয়ান, আপনার রান্নাঘরে কি কাজ? আপনার তো বয়স হয়েছে, যদি কিছু দরকার হয় আমাকে বলবেন, আমি দেব। আর রান্নাঘরে আপনি ঢুকলেই অনেক জিনিস হারিয়ে যায়, এটা ওটা জিনিস কমে যায়। কি জানি বাপু আপনি কি করেন। থাক, আপনাকে আর রান্নাঘরে গিয়ে নিজে বেড়ে খেতে হবে না, আমি দিয়ে দিচ্ছি, আপনি সরে আসুন। এইভাবে ধীরে ধীরে রান্নাঘরে ঢুকতে গেলেও আমাকে পারমিশন নিতে হতো বৌমা অথবা বৌমার মায়ের কাছ থেকে। আমি যে তাদের মাথার উপরে একটা বাড়তি বোঝা, সেটা যেন আমাকে বারবার বুঝিয়ে দিতে লাগলো তারা। বিশ্বাস করুন, এই সংসারটাতে আমার আর থাকতে ইচ্ছেই করছিল না, কিন্তু আমার আর যাওয়ার কোনো জায়গাও ছিল না। মনে মনে ঈশ্বরকে ডাকতাম, হে ঈশ্বর, আমার মরণ কেন হয় না? যে সংসারটাকে আমি নিজের হাতে একটু একটু করে সাজিয়েছিলাম, আজ সেই সংসারে আমার আর কোনো অধিকার নেই। কাগজে কলমে সই করিয়ে সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছে আমার। বড় ছেলের বাড়িতে বহু কষ্টে 6টা মাস কাটালাম। 6 মাস পূর্ণ হওয়ার দিন বড় ছেলে আমাকে বলল, কাল থেকে তুমি তোমার ছোট ছেলের কাছে গিয়ে থাকবে, এখানে তোমার 6 মাস পূর্ণ হয়ে গেছে, ব্যাগপত্র সকাল সকাল গুছিয়ে নিয়ে ও বাড়ি চলে যেও। সেদিন এত কষ্ট পেয়েছিলাম মনে মনে, বলে বোঝাতে পারবো না। বৃদ্ধা মাটাকে আর এক মুহূর্তও দেখতে চায় না ছেলে। এই ছেলেকেই নাকি আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলাম, কঠোর প্রসব যন্ত্রণা সহ্য করে তাকে জন্ম দিয়েছি। এই কি ছিল আমার পাওনা? মনটা ভারাক্রান্ত হয়ে উঠল। সকালবেলা ব্যাগ গুছিয়ে বড় ছেলের বাড়ির গেট পার করে ছোট ছেলের গেটে এসে দাঁড়ালাম। আমাকে দেখেই ছোট বৌমা মুখ ভেঙিয়ে বলল, হ্যাঁ চলে এসেছেন বুঝি? তাই তো সকাল সকাল মুড়ি টুড়ি খেয়ে আসতে পারতেন তো, নাকি সকালে জলখাবারটা দিতে হবে ভেবে সকাল সকাল তাড়িয়ে দিল আপনাকে? আমার কথার ধরনে আমার চোখে জল চলে আসবার উপক্রম। কোনো রকমে চোখের জল লুকিয়ে বললাম, না না বৌমা, চিন্তা করো না, আমার আজকে উপোস, আমি আজ কিচ্ছু খাবো না। সেদিন সত্যি সত্যি ছোট বৌমা আমাকে খেতে ডাকেনি। নিজের ঘরে বসেই শুনতে পেয়েছিলাম ছোট ছেলে বৌমাকে এসে জিজ্ঞেস করছিল, মা খেয়েছে? ছোট বৌমা বলেছে, তোমার মা আজকে উপোস করেছে, আজ খাবেন না বলেছেন। সেদিন সারাটা দিন আমার সত্যি সত্যি উপোস কেটে গেল। একবারও মুখ ফুটে কেউ জানতেও চাইল না, একবারের জন্য কেউ বলতে এলো না এই বয়সে উপোস না করে কিছু খেয়ে নেবে এসো। মনে মনে ভাবলাম, এ কাদের পাল্লা এনে ফেললে আমাকে ভগবান। যেদিন দুই ছেলে মিলে সিদ্ধান্ত নিল যে আমাকে আর বাড়িতে রাখা চলবে না, আমাকে নাকি কোনো একটা বৃদ্ধাশ্রমে রেখে আসবে তারা।
বিশ্বাস করুন, মনে মনে আমি বেশ আনন্দই পেয়েছিলাম। বৃদ্ধাশ্রম সম্পর্কে আমার বিশেষ কোনো ধারণা ছিল না। মনে মনে ভাবতাম হয়তো আমার মতো অনেক বৃদ্ধ বৃদ্ধারা একটা আশ্রমের মতো জায়গায় থাকে, তাদের ছেলে বৌমারা তাদেরকে ছেড়ে দিয়ে যায়, আর কোনোদিনও খোঁজখবর রাখে না। অতি কষ্টে দুঃখে তাদের দিন কাটে। যদিও ভাবনার অধিকাংশটাই সত্যি, তবে আমার ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছিল পুরো উল্টো। আমার দুই ছেলে মিলে যুক্তি করে আমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে গেছে আজ 3 বছর হয়ে গেল। আর এই বৃদ্ধাশ্রমে আসার পরপরই আমি নতুনভাবে বাঁচতে শিখেছি, বাঁচার মানে খুঁজে পেয়েছি। এই বৃদ্ধাশ্রমের মালিক অনিকেতবাবু এবং তার ছেলে রনি মাঝে মাঝে আসে আমাদের সঙ্গে দেখা করতে। রনি মোবাইলে ফেসবুক, ইউটিউবে রিলস বানায়। বৃদ্ধাশ্রমে আসলেই মাঝে মধ্যেই আমার সঙ্গে বিভিন্ন ধরনের রিলস বানাতো। এই বুড়িটাকে নিয়ে মাঝে মাঝেই ইয়ার্কির ছলে নানান ধরনের গান দিয়ে মজার মজার ভিডিও বানাতো। আমিও সমস্ত কিছু ভুলে রনির এই সমস্ত পাগলামিগুলোকে সায় দিতাম, রনির সঙ্গে ভিডিও বানাতাম। আমার স্বতঃস্ফূর্ততা দেখে রনিও বেশ আনন্দ পেত। একদিন রনি বলল, ঠাম্মা তুমি রান্না পারো? আমি বললাম, কেন বলো তো বাপু? ঠাম্মা, তুমি যে আমার সঙ্গে এত এত রিলস বানাও, তোমাকে সবাই অনেক পছন্দ করে জানো তো। আমাকে সবাই কমেন্ট করে জানায় যে তুমি কেমন আছো, তুমি কি করছো, সবাই তোমার সম্পর্কে জানতে চায়। আমি ভেবেছি তোমাকে একটা চ্যানেল খুলে দেব, তাতে তুমি যদি তোমার রান্নার রেসিপি দাও তাহলে কিন্তু চ্যানেলটা চলবে ভালো। আর জানো তো ঠাম্মা, এই সমস্ত চ্যানেলগুলো থেকে ভালো রোজগার হয়। এখন তুমি বলো, তুমি কি কি রান্না জানো? আমি হেসে বললাম, রান্না বান্না তো অনেক কিছু জানি, কিন্তু এখন তো অনেক দিন অভ্যেস নেই করা, আর এখানে কোথায় বা রান্না করব। আর আমার রান্নার ভিডিও কেই বা বানিয়ে দেবে, আর ওই সমস্ত ভিডিওগুলো কিভাবে কি করতে হয় আমি তো তাও জানি না। রনি হেসে বলল, তুমি কোনো চিন্তা করো না ঠাকুমা, আমি তো আছি, আমি তোমাকে সব শিখিয়ে দেব। আর তোমার ভিডিও বানিয়ে দেওয়ার জন্য এখানে অগুন্তি লোক, আমি ঠিক একটা ম্যানেজ করে দেব। তুমি কোনো চিন্তা করো না ঠাকুমা, তোমাকে কিচ্ছু টেনশন করতে হবে না, তুমি কেবল রান্নাটা জানলেই হলো, আমি বাকি সব কিছুর ব্যবস্থা করে দেব। আমি বললাম, আমার কাছে তো দামি ফোনও নেই, আমি ভিডিওটা বানাবো কি দিয়ে? রনি হেসে বলল, আরে কুচ পরোয়া নেই ঠাম্মা, ম্যাহু না। এই বলে হেসে সেদিন চলে গেল আমার কাছ থেকে। এরপরে প্রায় দিন 10 হলো রনির কোনো দেখা সাক্ষাৎ নেই। 10 দিন পর হঠাৎ করে কোথা থেকে যেন রনি উদয় হয়ে আমার হাতে একটা নতুন মোবাইল দিয়ে বলল, ঠাম্মা তোমার নতুন ফোন। আমি অবাক হয়ে বলেছিলাম, হ্যাঁ রে দাদু ভাই, এত টাকা তুই কোথায় পেলি? এই ফোনটা তো মনে হচ্ছে বেশ দামি। রনি হেসে বলেছিল, আরে ঠাম্মা, নতুন ফোন কেনার সাধ্য কোথায় আমার? এটা আমার পুরনো ফোনটা, তবে আমি বেশি দিন ব্যবহার করিনি, এটা নতুনই আছে। আমি একটা নতুন মডেলের ফোন কিনেছিলাম তো, তাই এই ফোনটা আমার বাড়িতে পড়েই থাকে। এখন আপাতত তুমি ব্যবহার করো। তোমার ভিডিও যদি ভাইরাল হয়ে যায় ঠাকুমা, তাহলে তুমি তো লাখ লাখ টাকা রোজগার করবে, তখন না হয় আমাকে একটা ফোন কিনে দিও। এই বলে রনি হাসতে লাগলো। আমি পাগল ছেলেটার কথায় সেরকম পাত্তা না দিয়ে বললাম, আচ্ছা বেশ, ফোনটা না হয় হলো, তা এখন রান্না করব কোথায়? দেখ বাপু, আমি তো বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবো না, আর তোদের ওই রান্নাঘরে তো অনেক বেশি জনের রান্না হয়, ছোটোখাটো রান্নাঘর হলে না হয় সেরকমভাবে দেখে শুনে করা যেত, অত লোকের রান্না তো আমি করতে পারবো না। রনি হেসে বলল, সে ব্যবস্থা আমার অনেক দিন আগেই করা হয়ে গেছে, তুমি মনে হয় আশ্রমের পেছন দিকটায় এখন যাওনি কদিন। আমি অবাক হয়ে বললাম, না, যাওয়া হয়নি বটে, কিন্তু কি করেছিস তুই? চলো দেখবে চলো। রনি আমাকে টেনে টেনে আশ্রমের পেছন দিকে নিয়ে গেল। মাটি দিয়ে একটু জায়গা উঁচু করে সেখানে খড় দিয়ে একটা চালা মতন বানানো। ওই আটচালার মধ্যে একটা মাটির উনুন তৈরি করা আছে, আর সামনে একটা চেয়ার। বাসন কোসন যা যা লাগে রান্না করতে সমস্ত কিছু সেখানে রেডি করা আছে। রনি আমার হাত ধরে টেনে এনে ওই চেয়ারে বসিয়ে বলল, জানি ঠাম্মা, তোমার হয়তো এখানে বসে বসে রান্না করতে একটু কষ্ট হবে, তবে এর থেকে বেশি কিছু করার সাধ্য আমার নেই। তোমাকে নতুন রান্নাঘর করে দেওয়ার ক্ষমতা তো আমার নেই, তাই এইরকম একটা আটচালা বানিয়ে দিয়েছি। এখানে হয়তো তোমার একটু কষ্ট হবে, কিন্তু তোমার রেসিপিগুলো যদি সবার ভালো লাগে তাহলে তুমি হিট, তোমার নাগাল পায় কে? পাগল ছেলেটার কাণ্ড দেখে আমিও থ হয়ে গেলাম। মনে মনে ছেলেটার প্রশংসাই করলাম। তারপর শুরু হলো আমার নতুন জীবনযাত্রা। এমনিতেই আমি খুব সকালে ঘুম থেকে উঠি। আগের দিন ফোন করে রনিকে বলে দিলাম আমি কি রেসিপি বানাবো। সেই মতো রনি আমার জন্য বাজার করে এনে দিল। বৃদ্ধাশ্রমের আরও বেশ কয়েকজন বৃদ্ধ বৃদ্ধা আমার কাজে উৎসাহিত হয়ে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে এলো। প্রথম প্রথম ভিডিওগুলো রনি নিজেই বানিয়ে দিয়েছিল। আমি চেয়ারে বসে বসে রান্না করতাম। বৃদ্ধাশ্রমেরই বাসিন্দা রমলা আমার জন্য বাটনা বেটে দিত। বৃদ্ধাশ্রমের আরও একজন বৃদ্ধা আমাকে হাতে হাতে সাহায্য করত। আমি বিভিন্ন ধরনের রেসিপি বানাতে লাগলাম। রনি সেই সমস্ত ভিডিওগুলো ফোনে আপলোড করতে লাগলো। ফেসবুকে, ইউটিউবে আমার রান্নার ছড়াছড়ি প্রশংসা। বেশ কয়েকটা ভিডিও ছাড়ার পরই আমার ভিডিওগুলো ভাইরাল হতে শুরু করলো। সবাই এই বুড়ো বুড়িগুলোকে পছন্দ করতে লাগলো। এই বুড়ো বুড়িদের রান্না আর বাইরের পরিবেশ সব কিছু মানুষকে আকর্ষণ করতে লাগলো। আমি অনেক রান্নাবান্না জানতাম, আমার রেসিপির শেষ নেই। অনেক জিনিস আছে যেগুলো নতুন নতুন ট্রাইও করেছি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আমার নতুন রেসিপিগুলো সবার অনেক পছন্দ হয়েছে। রনি আমাকে এই সমস্ত ভিডিও কিভাবে আপলোড করতে হয়, কিভাবে কি করতে হয় সমস্ত কিছুটা শিখিয়ে দিয়েছে। এখন কেউ একজন ভিডিওটা বানিয়ে দিলেই আমি সেগুলো নিজে এডিট করে নিজে সেগুলো আপলোড করতে পারি। আর এই ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে ইউটিউব আর ফেসবুক থেকে আমার রোজগার প্রায় মাসে 1-1.5 লক্ষ টাকার মতো।
কোনো কোনো মাসে এই টাকার অঙ্কটা বেড়েও যায়। ইউটিউব, ফেসবুকে আমার চ্যানেলের নাম রাঁধুনি দিদা। সবাই আমাকে বেশ পছন্দ করে। আমার রান্নার ভিডিও দেখে আমার ছেলে বৌমারা একবার এসেছিল আমার কাছে। বড় বৌমা বলেছিল, মা, আপনি যে এত ভালো রান্না করেন সেটা তো আমাদেরকে কখনো বলেননি। বিয়ে হওয়ার পর তো আমরাই রান্না করেছি, আমাদেরকে তো কখনো রান্না করে আপনি খাওয়াননি। হেসে বলেছিলাম, ভাগ্যিস খাওয়াইনি, না হলে হয়তো আমার আজকের এই অবস্থাটা কোনোদিনই আসতো না। আমার এই সুপ্ত প্রতিভার দামটা সবাই দিতে জানে না। এখন আমার মাসিক আয় শুনে ছেলে বৌমারা আমাকে অনেকবার বাড়ি নিয়ে গিয়ে রাখার কথা বলেছে। বলেছে বাড়ি নিয়ে গিয়ে নতুন রান্নাঘর বানিয়ে দেবে, সেখানে ভালো ক্যামেরাতে ভালো ভালো রেসিপি ক্যামেরাবন্দি হবে, আরও অনেক বেশি পপুলারিটি হবে আমার, আর সেই সঙ্গে ওরাও লাভবান হবে। কিন্তু আমি তাদের কথাই ভুলিনি। কেনই বা ভুলবো বলুন তো? এমন স্বার্থপর ছেলেদের কাছে আমি তো আর কখনো ফিরে যাব না। ওরা না হয় শাশুড়ির রান্নায় খাক। আমি আমার এই নতুন জীবনের আস্বাদন এই বৃদ্ধাশ্রম থেকেই পেয়েছি। তাই জীবনের শেষ কটা দিন আমি এই বৃদ্ধাশ্রম ছেড়ে আর কোথাও যাব না। রনিকে আমি মন প্রাণ ভরে আশীর্বাদ করেছি। রনির বাবার কাছ থেকে এই বৃদ্ধাশ্রমের 50% শেয়ার আমি কিনেছি। আর রনি দাদুভাইকে আমি একটা দামি ফোন কিনে দিয়েছি। যদিও আমার এই সাফল্যের পেছনে পুরো কৃতিত্বটাই রনির। ও না থাকলে হয়তো আমি কখনোই এই জায়গায় পৌঁছাতে পারতাম না। রনি আরেকটু বড় হলে অনিকেতবাবু রনিকেই এই বৃদ্ধাশ্রমে দেখাশোনার ভার দেবেন বলেছেন। আর আমিও এই ভিডিওর দ্বারা যে সমস্ত টাকা পয়সা রোজগার করেছি তার বেশিরভাগটাই এই বৃদ্ধাশ্রমে দান করে যাব, আর বাকিটা আমার নিজের জন্য রাখব, যাতে ভবিষ্যতে আমাকে আর কারোর কাছে হাত পাততে না হয়। এই বৃদ্ধাশ্রমের প্রতিটি মানুষকে আমি নিজে স্বাবলম্বী করেছি। তাদের প্রত্যেকেরই কোনো না কোনো কাজে সুপ্ত প্রতিভা আছে। কেউ লিখতে ভালোবাসেন, কেউ গল্প বলতে ভালোবাসেন, কেউ কবিতা পড়তে ভালোবাসেন, কেউ গান করতে, কেউ বা আমার মতো রান্না বান্না করতে। যার যেটা প্রয়োজন হয়েছে আমি তাকে সেটাতেই সাপোর্ট করেছি। এই বৃদ্ধাশ্রম এবং বাকি আরও অনেক বৃদ্ধাশ্রমের মানুষরা আমাকে দেখে এখন অনুপ্রাণিত হয়। এই বয়সে আমার সাফল্য দেখে সবাই অবাক হয়ে যায়। আজ আমি সবার কাছে রাঁধুনি দিদা বলেই বেশি পরিচিত। তবে আমি আমার রান্নার জন্য নতুন কোনো রান্নাঘর বানাইনি। রনি যে আটচালাটা বানিয়ে দিয়েছিল ওখানেই এখনও রান্নাবান্না করি। ভোরের স্নিগ্ধ ওই পরিবেশটা মানুষ বেশি পছন্দ করে, আর তার সঙ্গে পছন্দ করে আমাদের সকলের মিলিত প্রয়াস। ছেলে বৌমারা মাঝে মাঝে ফোন করে কুম্ভীর আশ্রু ফেলে, আমার বড্ড হাসি পায়। একদিন এই মাকেই রান্নাঘরে যাওয়া থেকে তারা বিরত রেখেছিল, আর এখন সেই তাদের মা রান্না করেই এত এত টাকা রোজগার করছে, ভাবা যায়? আমার রান্নার রেসিপিগুলো এই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ বৃদ্ধাদের মধ্যেই পরিবেশন করা হয়। সবাই খেয়ে অত্যন্ত প্রশংসা করে। আমার নিজেরও এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না।
ও হ্যাঁ, আরেকটা সুখবর তো দেওয়াই হয়নি। কাল রনি এসে বলে গেছে আমি নাকি জি বাংলাতে দিদি নাম্বার ওয়ানে চান্স পেয়েছি। বিকেল 5টার সময় টিভিতে প্রচারিত হবে। আমার জীবনের গল্প শুনতে চাইলে আমি এই গল্পটাই আবার পুনরাবৃত্তি করব। আপনাদের তো শোনা হয়ে গেল, যারা শুনলে না তারা না হয় ওখানেই শুনে নিও। ওখানে যাওয়ার জন্য আবার ব্যাগট্যাগ গুছিয়ে রাখতে বলেছে রনি। অনেকটা রাত হয়ে গেল গল্প করতে করতে, ব্যাগটা ভালো করে গুছিয়ে নিই। আর আপনারা না হয় ততক্ষণ কমেন্ট করে বলতে থাকুন আমার জীবনের এই গল্পটা আপনাদের কেমন লাগলো।